Vasant Panchami উপলক্ষে সরস্বতী পুজো আজ রবিবার হচ্ছে। তার Nabadwip Vasant Panchami উৎসব উপলক্ষে স্কুল কলেজে সরস্বতী পুজো হচ্ছে। আজ আমি এসেছি Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয়ে ঠাকুর দেখতে। সেখানকার প্যান্ডেল কীরকম হয়েছে, সাজ সাজান্ত কীরকম হয়েছে, তা সব নিয়ে ভিডিওটি খুব সুন্দর ভিডিও। ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখো। চলো তোমাদের ভেতরে প্যান্ডেলের দৃশ্যটি দেখাচ্ছি Nabadwip উচ্চ বিদ্যালয়ের। তা দেখতেই পাচ্ছ ভেতরে দেখো কত সুন্দর সব সিনারি করেছে, এক এক জেলার কেন্দ্র করে করেছে, খুব সুন্দর সিনারি করেছে দেখার মতো। তো দেখো এই সন্ধ্যাবেলায় কত লোকের ভিড় হয়েছে এই Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয়। যে কটি স্কুল Nabadwip এর মধ্যে আছে, Nabadwip বকুল উচ্চ বিদ্যালয় একটি তাদের মধ্যে একটি অন্যতম স্কুল। তা তোমরা চলো কীরকম লাইটিং, কীরকম ডেকোরেশন খুব তোমাদের দেখবে। দেখো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। এই দেখো পেছনে যে বিল্ডিং আছে Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয়, সারা বিল্ডিংটাকে টুনি লাইট দিয়ে সাজিয়েছে, একদম জলজল করছে দেখো। তারপরে প্যান্ডেলের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, দেখছি কত রকম সিনারি করেছে। প্যান্ডেলটি অপরূপ সুন্দর করেছে, প্যান্ডেলের কাজ দেখতেই পাচ্ছ তোমরা। দেখো নিচে সমস্ত টব, ফুলের টব, বাহারে গাছের সব দিয়েছে। দেখো লোকেরা সামনে সব সরস্বতী পুজো মানেই সেলফি তোলা। এই দেখো মা সরস্বতীর মূর্তি দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর মায়ের মূর্তি। দেখো সামনে লেখা আছে বকুলতলা। দেখো মায়ের মূর্তি কত সুন্দর মূর্তি, দেখতেই পাচ্ছ। ভেতরের প্যান্ডেলের কাপড়ের কারুকার্য খুব সুন্দর করেছে। এই দেখতে পাচ্ছ সমস্ত মেয়ে ছেলেদের সেলফি তোলার সব ইয়ে সব সময় তুলতে থাকছে সেলফি। সরস্বতী মাঝে মনে হয় সেলফি তোলা নিজেদের আকর্ষণকে বাড়ানোর জন্য। এই দেখো, যাই হোক প্যান্ডেলের মধ্যে সিনারিগুলো দেখো, এখানে করেছে সমস্ত এক একটি জেলার পার্ট হিসাবে করেছে, খুব সুন্দর সুন্দর সিনারি চিত্র অঙ্কনগুলো করেছে, দেখার মতো বাবু।
আমি দেখলাম ওই যে
Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয়ের একটা আগে থেকেই সুনাম আছে পড়াশোনা এবং নানা রকম খেলাধুলা সাংস্কৃতিক দিক থেকে একটি আলাদা সুনামই আছে Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয়। আজকে নয়, বহু পুরনো থেকেই এ হয়ে আসছে ট্র্যাডিশান। এখানে সুন্দর পড়াশোনা হয়, এমনকি Nabadwip অন্যান্য স্কুল হয়, তবে বকুলতলা ও তাদের থেকে কোনো দিকে কমতি নেই। জানোই, একটা ইয়েগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো সিনারিগুলো দেখো এখন। সুন্দর সুন্দর চিত্রাঙ্কন করেছে, হাতের সব আঁকা, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এই দেখো মাঝখানটা টপ দিয়ে পুরো দুটো কাজ হচ্ছে, এক ব্যারিকেটিংয়ের কাজও হচ্ছে, আবার সাজানো ডেকোরেশনের কাজও হবে। এবং চারিদিকটা দেখো কত সুন্দর সাজিয়ে, মাঝখানটা তোমাদের দেখাবো এখন। এই দেখো সব মহাপুরুষদের ছবি দিয়ে সুন্দর করে চারিদিকটা লাগানো হয়েছে। দেখো স্কুলটাকে কত সুন্দর লাগছে। এই দেখো বকুল গাছটি দেখো কত সুন্দর লাইট দিয়ে লাগছে স্কুলের, এটাকে ঝলমল ঝলমল করছে Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয় সরস্বতী পুজো বাগদেবীর আরাধনায় তার ব্রত হয়েছে আজ দু হাজার পঁচিশে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। তারপর লোকেরও ভিড়টাও বাড়ছে। প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, প্যান্ডেল দেখার মতো প্যান্ডেলই হয়েছে। দেখো Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয় লেখা আছে, দেখতেই পাচ্ছ। লাইটিং এটা সুন্দর করেছে দেখার মতো, এটা পার্মানেন্টই থাকে অবশ্য। Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরাও খুব ভালো, ছাত্ররাও খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা স্কুলে করে এবং পুজোটিও সেরকম শান্তি শৃঙ্খলা এবং সুন্দরভাবে পুজোটি করেছে এরা। যাই হোক বন্ধুরা, Nabadwip বকুলতলা উচ্চ বিদ্যালয় সরস্বতী পুজো দু হাজার পঁচিশের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরে।